কই গেলে? আসো না কে?
আসতেছি।
মাছ তো করতে হবো তাড়াতাড়ি।
মাছ তো রাখতে গেলাম। এই যে আদা রসুন তো আগে বাটছি বাজারে আসার আগে। এই যে জিরা গুঁড়াটা ভাইজা রাখছিলাম, গুঁড়া করে নিয়ে এলাম, নাহলে তো পরে আবারই হয়ে যায়। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাছগুলো দেখো কত সুন্দর।
এই যে বিথির বাবা আজকে স্পেশাল মাছ নিয়ে আসছে, কারণ আমাদের বাড়ির সবার পছন্দ, এই জন্য স্পেশাল। বড় সাইজের বাইলা মাছ, এক একটা কতখানি হবো? আধা হাত,
আরো বেশি,
আরো বেশি,
প্রায় 10 ইঞ্চির কাছাকাছি।
এই চারটা হলো বড়, আর ওগুলি একটু ছোট সাইজ, তাও ছোট হলেও 2 পিস করে হবে, ঠিক না? আর এইগুলি মাছের টুরহা হইব, মাছের টুকরা পাইব।
টুরহা,
হ্যাঁ, আজকে বাইলা মাছের টুরহা খাওয়াবো,
ভালো হবে।
তো কিভাবে রান্না করব, কি সবজি দিয়ে?
এই মাছ তো আলু বেগুন দিয়ে ভালো, একটু শুকনা শুকনা করে আর কি।
তা ঠিকই করছো, বাইলা মাছের সবজি হলো আলু বেগুন, ঠিক না? এটাই বেশি ভালো লাগে আমাদের। তো আলু বেগুন দিয়ে বাইলা মাছ রান্না করব। আলু বেগুনের সাথে টমেটো দিব। আবার এই সবজিগুলি আনছে দেখুন, এটি হলো হাতি কানের সিম, এটা না হাতি কানের সিম, আর এই যে পুঁই শাকের দানা,
গোটা
দানা পুঁই শাকের, আর টমেটো টাটকা। তো এই যে পুঁই শাকের দানা দিয়ে হাতি কানের সিম দিয়ে ভাজি করব, আর টমেটো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে
মাছ।
বাইলা মাছ একটু ভিজা ভিজা করে, হ্যাঁ নাকি চচ্চড়ি?
চচ্চড়ি মতনই আর কি,
একটু বড় তো, একটু ভিজা ভিজা করে রান্না করলে ভালো হবে,
ভালো লাগবো। হ্যাঁ,
তাহলে আমি এই যে মাছগুলি কাটাকাটি করে নিয়ে আগে।
তাড়াতাড়ি করো, গইলে যাবো গা।
হ্যাঁ আর বলবো না, মাছ ভালো আছে দেখে বোঝা যাইতেছে,
মাছ এমনি মাছই আছে, মাছ টাটকা আছে।
টাটকা আছে। তাহলে মাছগুলি কাটাকাটি করে,
এটা নদীর মাছ বুঝো না, এগুলো তো তোমার পুকুরে চাষ হয় না, এগুলো অরিজিনাল নদী।
না এগুলো একদম অরিজিনাল নদী,
নদী ছাড়া কখনো বাইলা মাছ হয় না।
তাই না, নদীর মাছ। তাহলে আমি মাছগুলি কাইটা ধুয়ে নেই।
আগে আমরা দুয়ারিতে মারতাম, এর চেয়ে বড় বড় পড়তো, বড় একেবারে পেটের ভিতরে এখানে ডিম থাকতো, চক চক করতো, দেখা যেত ডিম, বাইরে থেকে ডিম দেখা যেত।
তো বন্ধুরা, Village Bangla Kitchen সবাইকে স্বাগত। আর হলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অবশ্যই পাশে থাকবেন।
বিথির বাবা বাজার থেকে এসে ঘুম ধরছে বসে বসে, তাই এইটাই দেখেন ঝুমতাছে। এখন আমি এই যে মাছ কাটাকাটি করে রান্না করব, সে মনে হয় ঘুমাইবো, যায় কম্বল একটা মুড়ি দিয়ে ঘুমাইবো। তাহলে আবার হাসে, কই সত্যিটা কইলাম দেখে কইছে রে।
হুম, হইছে।
হ্যাঁ।
হুম।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। এই যে মাছ কাইটা ধুয়ে নিয়ে আসলাম, আর সবজিগুলো কাইটা ধুয়ে সব গুছাই নিয়ে আসছি। তো এখন রান্না বসাই দেই। চুলার জালটা ধরাই নেই, চুলার জালটা ধরাই নিছি। এখন আমি এই যে বাইলা মাছ জাল দেওয়ার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে একটু পানি দিয়ে দিই। এই যে মাছ যেগুলি একটু বড় সাইজ ছিল সেগুলি বাইছে নিছি। চচ্চড়িতে যে কষানোর পরে একটু ঝোল দেই তখন দিয়ে দিলেও হয়, কিন্তু তখন দিলে বাইলা মাছটা একটু সাদা সাদা থাকে। আর যদি আগে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে জাল দিয়ে নেই তাহলে মাছের কালারটা ভালো হয়।
লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাইলা মাছ তো বেশি নাড়া যায় না, একটু ঢুলাই ঢুলাই দিলাম। এই যে এখন যে কালারটা কত সুন্দর হয়েছে মাছের, কিন্তু সরাসরি তরকারিতে দিলে মাছের কালারটা এত সুন্দর হয় না। জাল দেওয়া হয়ে গেছে, নামাই নিই। এখন বাইলা মাছের চচ্চড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন দেবো একটা তেজপাতা। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা। এই আদা রসুনটা কিন্তু আমি এখন বাইটে আনছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বাড়াই দেবো, কারণ কাঁচামরিচের ঝালটা বেশি। এখন দিয়ে দেবো একটু পানি।
হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একটু কম দিব, কারণ ওই যে বাইলা মাছ জাল দেওয়ার সময় দিচ্ছি, সামান্য একটু মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দেব। মশলাটা কষাই নিলাম, এখন সবজিগুলো দিয়ে দেবো, বেগুন আর আলু। ভালো করে কষাই নিলাম। এখন সবজিতে যে পানি উঠছে ওটা দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে দেবো। বড় সাইজের বাইলা মাছ এইভাবে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে খাইলে টমেটো ধনিয়া পাতা অসাধারণ স্বাদ লাগে। পানি লাগবে। এখন ঢাকনা দিয়ে দিই। এখন দিয়ে দিব টমেটো, একটু আগে না দিলে নরম হয়ে যাবে।
এখন বাইলা মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পরে অনেক সাবধানে নাড়তে হবে, কারণ বাইলা মাছ তো ভেঙে যেতে পারে। মাছগুলি আমি ঝোলের সাথে মিশাই দিলাম। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এখন ঝোলটা শুকাইলে একটু ধনে পাতা দিয়ে তরকারি হয়ে যাবে। এই যে এখন কয়েক ফালা কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচের ফ্লেভারটাও ভালো আসবো, আবার একটু ঝালটা কম হয়েছে, ঝালটাও যাবে। বাইলা মাছ তো এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এখন দিয়ে দেবো এই যে ধনে পাতা। ধনে পাতাটা দিব অল্প। তরকারিটা হয়ে গেছে, নামাইনি, একদম চচ্চড়ি করবো না, মানে শুকায় ফেলবো না, কারণ মাছটা একটু বড় তো, একটু ভিজা ভিজা রাখবো। তো বন্ধুরা দেখলেন তো আমি বাইলা মাছ, আলু, বেগুন, টমেটো, ধনিয়া পাতা দিয়ে কীভাবে রান্না করলাম। এভাবে রান্না করে খায় দেখবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে বাইলা মাছের তরকারিটা হলো। এখন আমি এই যে এই পুঁই শাকের দানা, আলু, সিম দিয়ে ভাজি করব। তার জন্য এই যে ধনিয়া পাতা নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ। তো ভাজিটা এখন করি, কারণ পুরো ভিডিওটা মানে পুরোটা দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যায়, এই জন্যে ভাজিটা করা দেখাইতে পারবো না।
আবার দেখা হবে খাওয়ার সময়, খাওয়া দাওয়ার সময়। যে ঘুম দিচ্ছে লবিথির বাবাই, ডাইকে আনলাম ভাত খাইতে। বললাম না যে এখন ঘুমাইবো,
শীতের দিনে দুপুরবেলা বুঝছাও, মানে অন্যরকম একটা পরিবেশ থাকে কম্বলের নিচে, সেই
কম্বল গায়ে শুইছে, ঘুম ধরছে।
ঘুমাইলে আর উঠতে চাইব না।
একটা।
না
যাই হোক, অবশেষে আল্লাহর রহমত যে উঠে এই ফুলের বাগানের সাথে বসে তারপরে খাবার শুরু করলাম।
খাইতেছে।
বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পুঁই শাকের দানা আর হলো সিম। মনে করো এই যে ভাজিটা করছো একদম সেরকম হয়েছে, দারুণ, বহু মজা,
আবার ধনিয়া পাতা দিছি।
সেই স্বাদ। একেবারে ভাজি দিয়ে তো খাউন শেষ করে দেওয়া দেবো, তরকারি লাগে এটা।
স্পেশাল নদীর মাছের তরকারি।
দারুণ হয়েছে।
হ্যাঁ, পুঁইশাকের দানাটা অনেক স্বাদ হয়েছে।
মজা আছে না মা?
অনেক মজা।
ভাজি তো খাইলাম, এখন তরকারি দাও।
আবার তাহলে
যাও আব্বার তরকারি দিয়ে নেই, মা প্লেটটা ধরো। একটা লেঞ্জা দিলাম,
সামান্য একটু ঝোল দেওয়ার কিছু না, বাস।
একটা মাথা দিলাম। আব্বা আবার তরকারি কম খায় এলাম, মায়ও আব্বায়ও। দাও তোমারটা দাও মা।
আমরা তরকারি অনেক কম খাই।
আমরা তরকারি হইল
তরকারি এত একটা মাছের টুকরা দিই তোমার, টুরহা।
সীমিত তরকারি খাই, বেশি তরকারি হইলে আমার কাছে মজা লাগে না।
হ্যাঁ,
হয়েছে।
এটা হলো ভৈরবের লোকেরা কয় টুরা।
দিছি, এখন আমি নিয়ে নেই, তোমারটাও দিয়ে দেবো নাকি? আজকে তরকারির তো এই মনে হইতেছে একেবারে সেরা তরকারি রাঁধছ। নাও তোমারটা নিয়ে নাও। বেলে মাছ, আরে নদীর মাছ রে, এই বেলে মাছ আমরা আগে নদীতে, নদীর পাড়ে তো আমাকে বাড়ি ছিল, হ্যাঁ পদ্মা নদীর পাড়ে দুয়ারি পারতাম চিংড়ি মাছের জন্যে।
পদ্মার পাড়।
এই বড় বড় বাইলা মাছ মনে করো পড়তো, চোখ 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 করতো, একেবারে নদীর মাছ তো, পেটে যে ডিম দেখা যাইতো বাইরে থেকে, যে দুই কোষ ডিম একেবারে ফুটে রয়েছে।
বড় বাইলা মাছের।
বড় বাইলা মাছ। তো আসলে একটা দেখলে আর একটা জিনিস মনে পড়ে আর কি, স্মৃতি, একটা স্মৃতির মতন আর কি।
ছোটবেলার স্মৃতি মানুষের বেশি মনে পড়ে।
বেশি মনে পড়ে।
তরকারিটা অনেক স্বাদ হয়েছে, পদ্মা নদীর বাইলা তো ও
একদম সেই স্বাদ, বহু মজা, জমে গেল রে।
অসাধারণ।
মাছটা একেবারে আইলে গেছে, দারুণ স্বাদ রে। আসলে নদীর মাছ যে এত স্বাদ, এটা বইলা বোঝানো যাবো না।
নদীর মাছের গুণই আলাদা।
তবে অনেকেই মনে করে যে ওনারা সব খাবারই এত মজা কয়, এত মজা কয় যে কি খারাপ কি হয় না। সত্যি কথা যেটা, আসলে আমাদের খাবার যে রান্না করে একটা খাবারও কোনো সময়ও খারাপ হয় না, সবগুলো খাবারই একদম প্রশংসনীয়। যে কারণে খারাপ রে খারাপ সেটা কমু, ভালো রে সেটা ভালো কমু। এখন ভালো রান্না রে খারাপ কই কেমনে?
একদম মন দিয়ে রান্না করি, বুঝছো? এই দেখুন আমার রান্না করতে একটু সময় লাগে।
তাইলে তো আবার মনে করবেন যে রাঁধুনি বেজার হয়ে যাবো। এখন পরে তার এক সমস্যা, পরে খাওয়ানোর সময় বেজার লেখাই দেবো, পাক শাক আর করবো না হেসে রাগ করে।
আর না সেটা না, আসলে কি রান্না তাড়াহুড়ার জিনিস না, রান্না করতে হয় ঠান্ডা মাথায় একদম মন দিয়ে, তাহলে দেখবা সব রান্নাই ভালো হবে।
কত সত্য, যে রান্নার মধ্যে মনে করো সবজি, লবণ, তেল, মশলা সব দিছো, সাথে ভালোবাসাটা দেও নাই, তাইলে হবে না।
হুম।
ভালোবাসাটা দিলে পরে একদম খাউনটা জমে যাবো কাপড়ে।
বন্ধুরা, বাইলা মাছ এ তো পদ্মা নদীর বাইলা।
হুম।
পদ্মা নদীর বাইলা ছাড়া এত বড় বাইলা পাওয়া খুব কষ্টকর।
হুম।
আমাদের বাজারে বাইলা মাছ ওঠে ঠিক আছে, কিন্তু সব গুদা গুদা, ছোট ছোট।
ছোট
আর পদ্মার বাইলা যেদিন আসে সেই দিন পাওয়া যায় বড় বাইলা। আর এত স্বাদ, জীবনে আল্লাহর নিয়ামত খাইলাম আর কি, এত মজা। ছোটকাল তো বাইরেই খাইছি বেশিরভাগই।
ছোটকালে বইস না দিয়ে মারছে, বড় বড় হেটা ডিম বাইরেছে।
বলছ নাকি বন্ধুরা চিনবো?
কিনবো দুয়ারি,
বুঝ নাকি
এই তো বৈষ্ণব হলো একটা আর কি মাছ ধরার একটা ফাঁদ, ওইটা আর কি দুয়ারির মতনই অনেক বড় হয়, বিশাল বড়।
দুয়ারি
ওইটা মনে করো দুই তিন জনে ধরে নিয়ে নামান লাগে, খালের বরাবর আইরা করে পাইতে দেয় যে এ মুহূর্তে ঢুকলেও মাছ পড়বো, ও মুহূর্তে ঢুকলেও মাছ পড়বো।
ওইটার মধ্যে খালি বাইলেই পরে।
ওইটার কয় বইস না।
ভাত নাও। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।